এটা হচ্ছে এনাদের পুরনো বিল্ডিং, এখানেই আছে রিসেপশন। এই হচ্ছে এনাদের মেন যে সাততলা বিল্ডিংটা, সেই বিল্ডিংটা। আর এই হচ্ছে এনাদের রিসেপশন। আর এই রিসেপশনের ভেতরেও আপনি বসতে পারবেন। আর একদম টপ ফ্লোর থেকে এরকম একটা ভিউ দেখতে পাবেন। তো বন্ধুরা, আমরা যারা পুরী আসি, পুরীতে এসে সবার প্রথম একটাই বিষয় মাথায় আসে যে পুরীতে থাকবো কোথায়, কোন হোটেলে উঠব। তো আপনাদেরকে আজ এমনই একটা হোটেলের সন্ধান দেব, যেটা খুব লাক্সারি হোটেল, কিন্তু তাতে বাজেট রুমও রয়েছে। আপনারা দেখুন, আমি এখন দাঁড়িয়ে আছি পুরী হোটেলের সামনে। আর এই পুরী হোটেল লাক্সারি হোটেল বলতে পারেন। এই পুরীতে যতগুলি হোটেল রয়েছে সবচেয়ে বড় হোটেল। আর এই হোটেলের সামনেই আমি আজকে দাঁড়িয়ে আছি। আর এই হচ্ছে সমুদ্র। আর এই হোটেলের সামনে আমি দাঁড়িয়ে আছি, আপনাদের আজকে এই হোটেলটি রিভিউ করে দেখাবো। আর এই হোটেলে কতগুলি ক্যাটাগরির রুম রয়েছে, সেই সমস্ত রুমের ভাড়া কত, সমস্ত বিষয়, কোন কোন রুমে কি কি ফেসিলিটি রয়েছে, এই সমস্ত কিছু আপনাদের আজ সামনে আজ তুলে ধরবো। আপনারা শুনলে অবাক হবেন, এই হোটেলের রুমের ভাড়া শুরু হয় কিন্তু 900 টাকা থেকে। তো যারা পুরীতেই নতুন আসছেন, চলুন আপনাদের আগে এই হোটেলের লোকেশনটা দেখিয়ে দিই। এই হচ্ছে হোটেল, এই হচ্ছে এনাদের বিল্ডিং। আর এই দিক থেকে আপনি পুরী স্টেশন থেকে যখন আসবেন এই দিক থেকে, আর এই দিকটা হচ্ছে স্বর্গদ্বার। এই হোটেল থেকে অটোতে করে 2 মিনিটের মতন লাগে, এখান থেকে আপনারা স্বর্গদ্বারে পৌঁছে যেতে। আর এই হোটেলটি কিন্তু একেবারে সি ফেসিং হোটেল। এই দেখুন সমুদ্র। এবার চলুন আপনাদের হোটেলটা ভালো করে দেখাই। এই হচ্ছে এনাদের পুরনো বিল্ডিং। এই বিল্ডিংয়েই রয়েছে এনাদের রিসেপশন এবং রেস্টুরেন্ট। আর এই যে বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংটা হচ্ছে সম্পূর্ণ এসি। আর এই যে বিল্ডিংটা, মেন বিল্ডিংটা, সাততলা বিল্ডিং, এটাতেই মূলত সব রকম ক্যাটাগরির রুমগুলি রয়েছে। এবার চলুন ভেতরে যাওয়া যাক। এই ভেতরে একটুখানি গেলেই দেখতে পাবেন সামনে একটি লিফট আছে। আর এই লিফটে করে আপনি কিন্তু ছতলা পর্যন্ত যেতে পারবেন। তারপরের যে সাততলা, সেই সাততলাতে আপনাকে পায়ে হেঁটে যেতে হবে। লিফট থেকে বেরিয়ে এরকম একটি সামনে করিডোর দেখতে পাবেন। এই করিডোর দিয়ে এই করিডোরটি পুরো বিল্ডিং এর মাঝ বরাবর রয়েছে। আর এর বাম দিকে রয়েছে সমস্ত সি ফেসিং রুমগুলি এবং ডান দিকে রয়েছে ব্যাক সাইড রুমগুলি। আর একেবারে এই শেষ প্রান্তে দেখুন একটি অ্যাকোয়াগার্ড রয়েছে খাওয়ার জলের জন্য। এবার চলুন আপনাদের একটা রুম রিভিউ করে দেখাই।
এই হচ্ছে 305 নম্বর রুম, আর এটি রয়েছে তিনতলায়। দেখুন, ঢুকেই বাম দিকে দেখতে পাবেন বাথরুম। বাথরুমটা মোটামুটি বড়, কোমোড রয়েছে, বেসিন রয়েছে, একটি আয়না রয়েছে এবং তার সামনে সাবান টাবান রাখার জন্য একটা র্যাক রয়েছে, শাওয়ার রয়েছে এবং বালতি, মগ সব কিছুই আছে, পরিষ্কার পরিচ্ছন্ন। এবং এই হচ্ছে রুম। এটা মূলত 3 বেডের রুম। এখানে আপনারা তিনজন, একজন বাচ্চা আরামসে থাকতে পারবেন। চারজন অ্যাডাল্টও থাকা যায়, তার জন্য আপনাকে একজনের এক্সট্রা যেটা ওনাদের ভাড়া সেটা দিতে হবে। দেখুন, এখানে চার্জিং পয়েন্ট রয়েছে, একটি বড় আয়না রয়েছে এবং এখানে একটি ওয়ার্ড্রোব রয়েছে, নিচে ডাস্টবিন রয়েছে এবং একটি বড় আলমারি রয়েছে, একটি পাখা। এটি নন এসি রুম। আর এইখানে একটি দেখুন, দুটি বেডের মাঝখানে একটি ছোট টেবিল রয়েছে এবং এইখানে একটি টিভি রয়েছে। আর এখানে একটা টেবিলও দেওয়া আছে দেখছি। আর দুটি বেডের মাঝখানেও একটি ছোট্ট টেবিল রয়েছে মোবাইল বা জিনিসপত্র রাখার জন্য। আর এখানে ওয়ার্ড্রপ আছে, সেটা তো বলেইছি। আর এই যে উইন্ডোটা দেখছেন, এইটি হচ্ছে ব্যালকনি উইন্ডো। আর এই রুম কিন্তু সি ফেসিং রুম। দেখুন, এইখান থেকে আপনারা একটা খুব সুন্দর ভিউ পাবেন। এখান থেকে ভিউটা দেখুন, অসাধারণ অসাধারণ লাগছে। মানে এখানে আচ্ছা, এই জানালাটার কথাই বলছিলাম আপনাদের। এই জানালাটা যদি আপনারা খুলে দেন তাহলে কিন্তু রুমে বসেই সমুদ্র উপভোগ করতে পারবেন। আর এখানে দেখুন দুটো একটা তিনটে চেয়ার দেওয়া আছে, আপনারা কিন্তু এই বারান্দাতে বসেও সমুদ্র উপভোগ করতে পারেন। তো চলুন এবার আপনাদের আরো একটা রুম দেখাই। 505 নম্বর রুম, এটা কিন্তু পাঁচতলায়, আর এটা 2 বেডের রুম। এখানে দেখতে পাচ্ছেন একটি কিং সাইজ বেড আছে এবং পাশে একটি ছোট টেবিল রাখা আছে, একটি সোফা আছে, একটি টুলও আছে এবং তার পাশে একটি বড় আলমারি আছে। চলুন ওয়াশরুমটা এবার আপনাদের একটু দেখিয়ে দিই। এই দেখুন, ভেতরে কুমোট রয়েছে, একটি বেসিন আছে, বালতি মগ আছে এবং শাওয়ার আছে এবং একটি আয়নাও আছে। আর রুমের মধ্যেও একটি খুব বড় আয়না রয়েছে, তার পাশে একটি টেবিল, ওয়ার্ড্রপ রয়েছে। আর এই হচ্ছে এর বারান্দা। তবে এটা কিন্তু ব্যাক সাইড রুম। এই দেখুন, এখান থেকেই ব্যাক সাইডের ভিউটা এরকম ভাবে দেখতে পাবেন। আর এখানে দুটি চেয়ারও রাখা আছে।
চলুন আর একটা রুম আপনাদের দেখাই। এটি 508 নম্বর রুম, এটিও পাঁচতলাতে। তো ঢুকেই সামনে বাথরুম, বাথরুমটি বেশ বড়, কোমোড আছে, বেসিন আছে, একটি আয়না আছে, সাবান রাখার একটি জায়গাও রয়েছে। আর এই হচ্ছে রুম, এটাও একটি সেই কিং সাইজ রুম, এটাও 2 বেডের রুম। এখানে দুজন এবং একটি বাচ্চা আরামসে থাকতে পারবেন। সামনে জলের মগ রাখা আছে, এখানে একটি ছোট্ট টিভি রয়েছে এবং একটি বড় আয়না রয়েছে, পাশে একটি আলমারি রয়েছে। আচ্ছা, এখানে একটি বেড সাইজ টেবিলও রয়েছে এবং পাশে একটি সোফা আছে, আর এখানে একটি উইন্ডো আছে। আর এই হচ্ছে এই রুমের ব্যালকনি। তো বুঝতেই পাচ্ছেন, এটা পাঁচতলা থেকে এরকম একটি ভিউ। এইখানে বসে বসে আপনারা কিন্তু সমুদ্র উপভোগ করতে পারবেন। এবার আপনাদের রেস্টুরেন্টটা একটু দেখিয়ে দিই। এই বাইরে হচ্ছে ওয়াশ বেসিন, আর এই হচ্ছে এই রেস্টুরেন্টের ভেতরের এরিয়াটা। আর একটা ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি, এই রেস্টুরেন্টে কিন্তু শুধুমাত্র ক্যাশ ব্যবহার করা হয়। এখানে কোনো রকম কোনো ইউপিআই মানে গুগল পে, ফোনপে, কোনো রকম ইউপিআই ব্যবহার করা যায় না। এখানে শুধুমাত্র ক্যাশ পেমেন্ট করতে হয়। এই যে 28 নম্বর রুম, এই রুমটি কিন্তু এই হোটেলের সবচেয়ে চিপেস্ট রুম। এই রুমে আপনারা মাত্র 900 টাকায় থাকতে পারবেন। দেখে নিন এই রুমে কি কি আছে। দেখুন, একটি কিং সাইজ বেড আছে, মোটামুটি বড় বেড, দুজন আরামসে থাকতে পারবেন। এরপরে যদি একজন থাকতে চান তাহলে কিন্তু আপনাকে আলাদাভাবে এক্সট্রা একজনের পে করতে হবে। এখানে একটি আয়না রয়েছে, তার নিচে একটি ছোট্ট শোকেস রয়েছে। আর এটি কিন্তু ব্যাক সাইড রুম, এটা হচ্ছে এই হচ্ছে উইন্ডো। এবার আপনাদের ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই। এই দেখুন, ভেতরে একটি বেসিন আছে, একটি আয়না আছে এবং সাবান রাখার জন্য একটি জায়গাও আছে, আপনার শাওয়ার আছে, দুটো বালতি, মগ। আর এখানে কিন্তু ইন্ডিয়ান প্যান লাগানো আছে। এই রুমে কিন্তু আপনি কুমোট পাবেন না। এটি চারতলার একটি রুম। তো রুমটি একটু দেখে নিই। সামনে ঢুকেই ওয়াশরুমটি রয়েছে, আর এখানে কুমোট আছে, বালতি আছে, মগ আছে, একটি বড় মিরার রয়েছে, তার নিচে একটি বেসিন আছে, হ্যাঙ্গার আছে। তো চলুন রুমটা দেখে নিই। এই হচ্ছে বেড। আগের যে রুমগুলো দেখেছিলেন সেম সাইজ। আর এখানে একটি জলের মগ আছে, গ্লাস আছে, পাশে একটি আয়না আছে, পাশে একটি বড় আলমারি আছে, নিচে একটি ওয়েস্ট বিন আছে। আর দেখতে পাচ্ছেন বড় একটি আয়না রয়েছে। আর পাশে এই বেডের পাশে একটি ছোট্ট টেবিল রয়েছে। বেডটা মোটামুটি আগেরগুলোর মতোই কিং সাইজ বেড। এবং এই ওপরে দেখুন একটি পাখা আছে, আর সাইডে একটা টিভিও আছে।
আর এর পাশে একটি বেড সাইড টেবিলও রয়েছে, এতে করে আপনারা খাবার দাবারও খেতে পারবেন। এখানে একটি উইন্ডো আছে। আর এই হচ্ছে এই রুমের ব্যালকনি। আর এই ব্যালকনিতে এসে দাঁড়ালে আপনার মনে হবে যে অনন্তকাল এখানেই দাঁড়িয়ে থাকি, এখান থেকে আর যেতে ইচ্ছে করবে না। আর এই পাশে দুটি চেয়ারও রাখা আছে, এখানে বসে বসে কিন্তু আপনারা সমুদ্র উপভোগ করতে পারবেন। এবার সব শেষে একটা রুম দেখিয়ে দিই। রুমটি তিনতলায় 311 নম্বর রুম। এতক্ষণ ধরে যে রুমগুলি দেখিয়েছি সেগুলি সবগুলোই ছিল নন এসি, এটা কিন্তু এসি রুম। এই দেখুন একদম কিং সাইজ একটি বেড আছে, এর পাশে একটি ওয়েস্ট বিন রয়েছে, তার পাশে একটি ছোট ফ্রিজার রয়েছে এবং তার উপরে একটি বড় মিরার রয়েছে এবং এখানে চার্জিং পিন আছে, পাশে একটি আলমারি রয়েছে এবং এখানে একটি জলের মগ আছে, তার পাশে একটি ইন্টারকম রয়েছে, আর ওপরে পাখা রয়েছে, এদিকে এসি আছে, আর এদিকে একটি বড় এলইডি টিভি আছে। তো এবার সাইডে দেখুন একটি সোফা আছে, আর তার পাশে একটি ছোট টেবিলও আছে। তো এবার চলুন আপনাদের ব্যালকনিটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে এই ব্যালকনি, আর এটি ব্যাক সাইড রুম, তাই সেরকম কিছু ভিউ নেই। দুটো চেয়ার দেওয়া আছে, এখানে আপনারা বসে সময় কাটাতে পারবেন। এবার চলুন একটু ওয়াশরুমটা দেখিয়ে দিই। এই হচ্ছে ওয়াশরুম, কোমোট আছে, আর আপনার এখানে গিজার রয়েছে, আর এখানে একটি শাওয়ার আছে এবং বড় একটি আয়না আছে। এবার চলুন আপনাদের আরো দুটো রুম দেখিয়ে দিই। একটি হচ্ছে 2 বেডের রুম, আর একটি হচ্ছে 10 বেডের রুম। এবার আপনাদের বলি কোন রুমের ভাড়া কত, সেগুলো জেনে নেওয়া খুবই দরকার। এসি 10 বেড 7450 টাকা ভাড়া। এসি ডিলাক্স সুইট রেট 6000 টাকা। এসি সুইট রেট 5000 টাকা। এসি ডিলাক্স 2 বেড রেট 4000 টাকা। এসি ডিলাক্স 4 বেড 4500 থেকে 5000 টাকা। এসি 2 বেড 3000 থেকে 3500 টাকা।
নন এসি ডিলাক্স 2 বেড 1800 টাকা। নন এসি ডিলাক্স 3 বেড 2000 টাকা। নন এসি ডিলাক্স 4 বেড 2200 টাকা।
নন এসি 2 বেড 900 থেকে 1200 টাকা, নন এসি 4 বেড 1400 থেকে 1600 টাকা, নন এসি 5 বেড 1800 টাকা, নন এসি 6 বেড 2000 টাকা, নন এসি 10 বেড 4000 টাকা। এবং যদি তা এছাড়াও যদি কেউ এক্সট্রা পার্সেন্ট থাকতে চায় তার জন্য লাগছে 200 থেকে 500 টাকা।
আর এই হচ্ছে এই পুরী হোটেলের নতুন রেট চার্ট।
এবার বলি এই পুরী হোটেলের রুম বুক করবেন কিভাবে। এই হচ্ছে পুরী হোটেলের কার্ড। এই কার্ডে আপনার এই পুরী হোটেলের কলকাতার যে অফিসটি রয়েছে সেই অফিসের ইমেল আইডি এবং ফোন নাম্বার দুটোই দেওয়া আছে। আপনারা ফোন বা ইমেল করে রুম বুক করে নিতে পারেন, বা পুরীর যে হোটেলের ফোন নাম্বার বা ইমেল আইডি রয়েছে সেখান থেকেও আপনারা ফোন বা মেল করে হোটেল বুক করে নিতে পারেন। আর আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যেটা, যে পুরীর হোটেলের রেট সারা বছর কিন্তু একই রকম থাকে। পুরীতে ম্যাক্সিমাম হোটেলে সিজন অফ সিজন রেট ওঠানামা করে, কিন্তু এই পুরী হোটেলের রেট কখনোই ওঠানামা করে না এবং সারা বছর রেট একই থাকে।
তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।